আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত অকল, তোমরা যদি জমিনো দুইটা জিনিসের জিম্মাদারি লইলাও, তাহলে কাল কিয়ামতের ময়দানো আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হই যাইব। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস কইলাও? আমার নবী ফরমায়, قال النبي صلى الله عليه وسلم، قال: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। আমার নবী ফরমায়, তোমাদের জবান যেটা আছে রে, এই জবানর যদি জিম্মাদারি লইয়া মারা যাও, কাল কিয়ামতের ময়দানো আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। ভাইরে, জবানর জিম্মাদারি, এই জবানর মাধ্যমে জমিনো কোনো মানুষরে কষ্ট দিতাম না, জবানর মাধ্যমে মানুষরে জুলুম অত্যাচার করতাম না, মানুষরে ইলা কোনো কথা কইতাম না যে কথা কইলে মানুষর মনের মধ্যে আঘাত লাগি যায়। বন্দা, জবান দিয়া জমিনো মিছা মাত মাততায় পারতায় নায়। মিছা মাত অইলো কবিরা গুনাহ। কোন গুনাহ? কবিরা গুনাহ। ই গুনাহ এগু হুরু গুনাহ না বড় গুনাহ? ও, ইটা তো রোজ কয়েক শবার মিছা মাতা যায়, ইলা অয় না? মাতছো না? ভাই, মিছা মাতা অইলো কবিরা গুনাহ। বেশিরভাগ কোনো সময় কারবারি মানষে মাতইন, ইনো থাকলে খারাপ পাইও না। হ্যাঁ, কইন নানি ভাইরে, আমার ই জিনিস ইগু 1200 দি লওয়া, 1400 অইলে বেচিমু। এখানে হুদা কিবার 800 900 দি লওয়া। অউ যে মিছা মাত মাতিছইন, আপনার কবিরা গুনাহ অইছে। আপনে অখান কইতা পারবা বুলে, "ভাই, ইগু আমি এক বাটে বাটে লইয়া আনছি, আপনারে 1400 বা 1350 অইলে দিলে আপনে বুঝবাও", ইখান মিছা মাত অইতো না। আর অউ যে 800 দি লইয়া করায় 1200 দি আনছি, আপনে 1350 না দিলে অইতো না, অউ বাকি 400 আপনার লাগি হারাম। আর অগুইন ফুরি গেলে সারা হারাম অইগেছে। মাত বুঝা যার? অলা লাইনে মাতা লাগবো। মিছা মাতা অইলো সবচাইতে বড় কবিরা গুনাহ, উম্মুল কাবাইর। যত কবিরা গুনাহ, সারার মা অইলো গিয়া মিছা মাতা। কও না, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা সেকেন্ডে মিছা মাততাম পারি, ইটা তো এই মুখো কোনো রিচার্জ লাগে না, আল্লায় ইন্টারন্যাশনাল রিচার্জ দিয়া দিলাইছে, যেলা মনে কয় ওলা খেছো, কামাইতো না। এর কারণে ভাইরে জোয়ান, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো যখন আমরা সারা বাইর অইব, আইজ আমি নজরুলি আপনারার সামনে আল্লাহর হুকুম অইছে মুখ দিয়া মাতিয়ার, কিন্তু কিয়ামতর ময়দানো আমার মুখর মধ্যে লাগাম লাগানি অইব, আপনারার মুখর মধ্যে লাগাম লাগানি অইব। কোনো মানুষে কিয়ামতর ময়দানো কথা কওয়া সম্ভব হবে না। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দান, হাশরের ময়দান যখন সমস্ত মানুষ বাইর হইব, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, আল্লাহ আমাদের মুখের মধ্যে মোহর মারিয়া দিবা। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহর হুকুম হইব এই যে দুইটা হাত আছে, এই দুইটা হাতে আল্লাহর দরবারে কথা কইব। সুবহানাল্লাহ। কে মাতিব? একবার জিকাও না, বালা আসুন কমাইতো না। এটা হইল হাসরের মাঠ, আল্লাহর হুকুম হইব আপনার ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, দুটা হাতে কিয়ামতের ময়দান হইব আল্লাহ তোমার বান্দা 2023 ইংরেজি নভেম্বর মাসের 27 তারিখ না 28 তারিখ, 28 তারিখ গত বছর হয়েছিল না 27 নভেম্বর, হ্যাঁ এবার এস্টাবলিশ হয়েছে 28, যে আল্লাহ তোমার বান্দা 28 নভেম্বর হাইলাকান্দি জেলা 11 নম্বর ওয়ার্ড নিউ ফাঁকা মসজিদ ওয়াজর প্যান্ডেল রায় 11টা 52 মিনিট পর্যন্ত বাত আসলো। আল্লাহ জানাইবা হাত তুমি যে করায় এর কোনো দলিল আছে? আমার বুজুর্গ আল্লাহর হুকুম আইবা, যখন হাতে আল্লাহর দরবার হইব ও সময় দফাবে আল্লাহর হুকুমে সাক্ষী দিব। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই দটা হবে হইব আল্লাহ তোমার বান্দা সিগন্যাল মসজিদের ধারে দিয়ে হাঁটিয়া ঠিক আছে, কোনো সাইকেল আসলো না, বাইক আসলো না, টমটম আসলো না, কোনো ভ্যান নাই, এল্টো নাই, তোমার বান্দা আমার দফার উপর বড় করে করে হাঁটিয়া ওয়াজ গেছে। আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে আছি, আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছে, কিয়ামতের ময়দান এই জমিনের সমস্ত ভিডিও বাইর করে দিব। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন দে জানাইনি, হে জমিন সমস্ত ভিডিও রেকর্ডিং করো। কিয়ামতের ময়দান আল্লাহ জানাইবা, হে জমিন তুমি যা ভিডিও রেকর্ডিং করছো আজ কিয়ামতের ময়দান তুমি সমস্ত আপনার বাইরে করিয়া দে।
সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে ভালো আমল করিয়া যাও, আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়া যাও। এই জমিনের মধ্যে যদি হায়াত বাড়াইতে চাও, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিনও তোমার হায়াত বাড়াই দেন। হনা সুবহানাল্লাহ। দেখি কজন আছো এই জমিনও হায়াত বাড়াইতো হাত খান তুলা মারো না, পয়সা দেবা লাগতো না, ডরাইও না। এখন তুলিবা ডাটটা করিয়া, এর আগে বিলকুল না কিবার নি মাল দেবা লাগবো না, মাল এখন কইতাম না, কইলে বাদে।
ঠিক আছে না? ওয়াজ বুরা লাগেন না? তুলা লড়ক আপনারা। এখানে রোজা ধরিয়া বই রইছ। আবো মার্চের 11-12 তারিখ রোজা 2024। না, দুইটা। হয়, দুইটা লাগে। খিচুড়ি কইমু মাস্টার সাহেব আবার হইতো। হয়, ঠিক আছে, আল্লাহ হায়াত দে। ই শুক্রিয়া আমার হাইলাকান্দি। ইয়া আল্লাহ, এখানে ফজরের বাদ হইলেও মানুষ আছে, আসেন না? এটা শুক্রিয়া। বরাক আমিও মাঝে বাংলাদেশ গেলাম, গেলে কইতা হুজুর আপনার ভারত হাইলাকান্দি কান খানো বলে করিমগঞ্জ ডিস্ট্রিক্টর লাগাইয়াও খুবদার করিমগঞ্জে হাইলাকান্দি বর্ডার বলে ইনো দেখি হেসাই তো আপনার দুমা উড়ানি বলে এটা আপনারা দোয়া করছেন, বুঝাইছেন? হ্যাঁ, ও খাইল ইলা টাইমে শিলচর শোনাই দন, বুঝাইছেন? আগে না খালি বাদে আইজ বাদে দিয়া লস হয়েছে নি? না লস না, এখন যারা হলা হলা, ঠিক আছে না? হয়, আল্লাহ হেফাজত করো। আমি যে মাতিয়ার দেখলাম কোরআন হদিস তো আপনার আর ভালো লাগে না বুড়া লাগে? আমি আবো ওয়াজও গেছি না, আবো আমি আপনার আরে সফটওয়্যার মারিয়া, বুঝাইছেন? আমার বিষয় তো হইল কি আপনার সৎকার হজিল তো ও হবে আমি আইয়া, বুঝাইছেন? বৈরবি ঘুরিয়া আইয়া।
সরকার ফাটি গেছে গিয়া।
এর কারণে আমি আলোচনা করবো ইনশাল্লাহ, যদি আপনারা বইল আমার কোনো উড়াউড়ি নাই, আইজ আর কোনো ভাই যাবাও নাই, অন্তনে শেষ করে দাওয়াত খাইয়া বাড়ি দিতে, বুঝাইছেন? অন্য ভাই থাকলে উড়াউড়ি থাকতো, আইজ আর কোনো ভাই নাই। তে যাও, এই জমিন হায়াত বাড়াইবার একটা ঔষধ আছে, তার নাম হইল কিতা? সদকা। তার নাম সদকা। জোরে কইবা, ডরাইবা না। নবীজি ফরমায় সদকাতু তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর। সদকা দিলে বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিনও তার হায়াত বাড়াই দেন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আল্লাহর রাস্তার মধ্যে বান্দা জমিনের মধ্যে খরচ করবাই, কত সময় পর্যন্ত তোমার নামে আমল নেকি লেখা হইত নাই, যত সময় পর্যন্ত তোমার মায়ার জিনিস আল্লাহর রাস্তায় দিবাই না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি হল, কত সময় পর্যন্ত তোমার নামে আমল নেকি লেখা হইত নাই, মিম্মা তুহিব্বুন, যত সময় পর্যন্ত তোমার পছন্দনীয় জিনিস, তোমার মায়ার জিনিস আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবাই না, অত সময় পর্যন্ত তোমার নামায় আমল নেকি লেখা হইত নাই। তাহলে বোঝা গেল আমরা যখন জমিন আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম, আমার মায়ার জিনিস আমি বেশি বেশি করি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম, আল্লাহ দুনিয়া আখিরাতে আমার সাহায্য করে লইবা।
এর জন্য আমার বুজুর্গগণ, আল্লাহর দরবারো যদি আল্লাহর রাস্তার মধ্যে বন্দায় সদকা করিয়া যাও, আল্লায় ই সদকারে পালিয়া পড়িয়া বড় করবা। ইন্নাল্লাহা লা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখালাকুম। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, এই জমিনের মধ্যে মানষে হাঁস মানষে লালন পালন করে, মুরগি মানষে লালন পালন করে, করে না নি? মুরগির ডিম তনে মানষে বাচ্চা বার করে, মানষে বাড়ায়। এইভাবে যদি আল্লাহর দরবারো সদকা করিয়া যাও, ইন্নাল্লাহা লা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখালাকুম। আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবায়, আল্লায় ইগুইন্তরে আল্লায় পালিয়া পড়িয়া আরো বড় বানাইবা, বেশি বানাইবা। কও না সুবহানাল্লাহ। যেলা জমিনো হাঁস মুরগি ফালিয়া মানষে বাড়াইন না, ওলা সদকা দিলে কামা তারবুনা সাখালাকুম, আল্লায় তুমার ইগুইন ওলা ফালিয়া বড় করবা, আল্লায় অসংখ্য বানাই দিবা। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে আমরা আল্লাহর রাস্তাত দিতাম, দিতে সময় 10 টেকি যেখান আছে ওখান সুন্দর কড়কড়া ওখান দিতাম। খেয়াল করিও। হয়, মসজিদর বাস্ক খুলিয়ালে দেখা যায় প্রায় জ্বলা, এক সাইড নাই 10 টেকি। ও ওটা পয়সা থাকে, বেজার অইও না। হয়, আমারে একদিন এক জাগাত কইলা, "হুজুর, থোড়া দেখউক পাইয়া, আপনে কইলে কামো লাগবো।" হয়, কইলাম, "কিতা?" "ও অত বড় 10 টেকি 20 টেকি রাখা ভাই, মহাত্মা গান্ধীর মাথা নাই। হয়, ইনো দিতেও তো কুনু ধরা নাই। আছে, ও, মুঠ করি নিয়া দিলাইলা, ইতা করিও না। সওয়াবও ওলা অর্ধেক মাথা নাই ভাইবা।" বুঝাইছে? হয়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অত সময় পর্যন্ত আল্লায় তুমার নামায়ে আমলো নেকি দিতা নায়, যত সময় পর্যন্ত তুমার মায়া পছন্দনীয় জিনিস আল্লাহর রাস্তাত খরচ করতায় না। এর কারণে আমার বুজুর্গগণ, ও আয়াতর তাফসীর বার করিয়া চাও, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আনইন, 4 নম্বর সিফারার আরম্ভ অইছে আয়াতটা নানি। ও আয়াতর তাফসীরের মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বর্ণিত ই ঘটনা যেটা আমি কইমু, এটা বুখারী শরীফের মধ্যে আছে। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ ঘটনাটা আনছইন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর একজন সাহাবী, এনর নাম অইলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বাগান আছলো, খেজুরর বাগান আছলো, কিন্তু একটা বাগান হযরতে আবু তালহার মনের মতন একটা বাগান, যে বাগানের নাম অইলো বিরুহা। ই বাগানর নাম বিরুহা। এত মায়া কেনে? ই বাগান অইলো মসজিদে নববীর এখানে দাঁড়ো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুনু কুনু সময় মসজিদে নববী তনে বাইর হইতা। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান, এই বিরুহা বাগানও নবীজি যাইতা, সামান্য আরাম করতা, আর বাগানের ভিতরে বইয়া নবীজি মিঠা পানি পান করিলাইতা। কও না সুবহানাল্লাহ। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেজুর বাগানের ভিতরে তশরিফ নিছেন, এই বাগানের বরকত কমব না বাড়িব? কমব না বাড়িব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে আনাসের জন্য এইভাবে দোয়া করে আইসলা। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির 10 বছরের খাদিম আসলা। বাইরে জোয়ান সামান্য লক্ষ্য করো, আমরা বাড়ির যদি একজন মানুষ সামো রাখি, তাহলে যদি সামান্য ভুল হয়ে যায়, এই মানুষের জমিনে আমরা উচ্চ বাচ্চ হইলাই হইলানি। যদি কোনো মানুষে ভুল করিলাই, মানুষ মাত্র ভুল হইতে পারে, মানুষের জুলুম অত্যাচার করিও না। আল্লাহর হাবিবর 10 বছরের খাদিম আসলা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাসে ফরমায়, আমার জীবনে নবীজির খেদমত আমি 10 বছর রইলাম, কোনদিন যদি আমি আমার ব্যক্তিগত কোনো কাম করিলাইতাম, আল্লাহর হাবিবে কোনদিন আমারে ধমক দিছইল না, চিল্লাইছইল না। রাসূলুল্লাহ কইতা, আনাস, ইলা কাম করিও না, হৌ রকম করিও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে গিয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আওলাদের জন্য, মালের জন্য আপনি নবীজি দোয়া করিলাও। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হযরতে আনাসের জন্য দোয়া করেছেন, আল্লাহ আমার আনাসের মালের মধ্যে বরকত বাড়াই দেও, আমার আনাসের আওলাদের মধ্যে বরকত বাড়াই দেও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খেজুর বাগান আসলো, সারা খেজুর বাগানে বছর একবার আপনার খেজুর ধরত। আল্লাহর হাবিবের দোয়ার কারণে হযরতে আনাসের খেজুর বাগানে প্রতি বছর দুইবার খেজুর ধরে। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। কার দোয়া? আল্লাহর হাবিবের দোয়ার কারণে হযরতে আনাসের আওলাদুর নাতির সংখ্যা অনেক বেশি আসলো রে নবীজি দোয়া করার কারণে। এর কারণে হযরতে আবু তালহা ফরমায়, আমার যত খেজুর বাগান আছে রে, সারা খেজুর বাগান তলে আমার মায়ার মহব্বতের বাগান হইল বিরহা বাগান। কোন কারণে? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সময় সেই বাগানে ঢুকতা, আমার নবী আরাম করতা, জমিনে জলপান করতা। যখন আয়াতে কারিমা নাজিল হইল, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খেদমত নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু তালহায় আমার সারাতনে মায়ার পছন্দর বাগান যেটা বিরুহা বাগান, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করি লইলাম, আমি আল্লাহর রাস্তার মধ্যে দান করি লইলাম, আপনে নবীজি এটা বন্টন করিয়া দেও। জোরে কও না সুবহানাল্লাহ। সারাতনে মায়ার যেখান, অউ যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আয়াতে করিমা নাজিল অওয়ার বাদে বুঝবাইলা যে আল্লায় কইতরা, অত সময় পর্যন্ত তোমাদের নামায় আমলো নেকি লেখা অইতো নায়, যত সময় পর্যন্ত তুমি বালা জিনিস, তোমার পছন্দর জিনিস আল্লাহর রাস্তাত দিবায় না। অউ আয়াতে করিমা নাজিল অওয়ার লগে লগে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমার সারাতনে মায়া এই বাগান অইলো বিরুহা বাগান। বলে, কিলা? বলে, আপনে নবীজি সব সময় ই বাগানো যাইতা, আমার কাছে ই বাগান তনে আর মায়ার কুনু বাগান নাই। আমার বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বরকতর কারণে, যাওয়ার কারণে বাগানো বরকত অই যায়। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী আল্লায় জমিনো দিছলা, আল্লায় তামাম পৃথিবীর জন্য রাহমাতুল লিল আলামিন বানাইছইন। আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর ব্যবহার আখলাক আপনার কিরকম আছলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ তনে হিজরত করিয়া মদিনা শরীফর মধ্যে আইছইন। আল্লাহর হাবিব গাড়িয়ে নায়, রাসূলুল্লাহ বাই রোডে মদিনা শরীফো যায়। দেখছইন নি রাস্তা? এখন তো বহু সুন্দর রাস্তা অইছে, গাড়িয়ে যাইতেও মক্কা শরীফ তনে মদিনা শরীফ প্রায় 8-9 ঘন্টা সময় লাগে। ই বছরর কথা কইয়ার, রাস্তাত এক জাগাত নিয়া আসরর নমাজ পড়াইছইন আমরারে, আর গেছি মাগরিবো আর এক জাগাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় গেছইন, টিলা পাথর।